একবার যদি সুবহান বলে তো সহাত্তরটা গুনা আল্লাহ মাফ করে সহাত্তরটা তার নেকি দেয় এবং সহাত্তরটা তার বাড়িতে আল্লাহ রহমাত পরিষিত করে জোর বলে আল্লাহ আমাদেরকে কত সুযোগ সুবিধা দিয়েছেন কিন্তু আমরা যে বান্দা বাবজি আল্লাহর সুযোগ সুবিধাটা আমরা নিতে চাই না যদি কোনো আপনার জিও কোম্পানি বালা যদি বলে বা এয়ারটেল কোম্পানি যদি বলে যে একশো টাকা মারলে পরে পঁচিশ জিবি তুমি নেট পাবা তো একবার কিন্তু আল্লাহ যা বলেছে যে একবার সুবহান আল্লাহ বললে পরে একবার সুবহান আল্লাহ বললে পরে তুমি দশটা নাকি পাবে হ্যাঁ কিন্তু ভাবছো মুসলমান আমরা সেগুলা কিন্তু মাথায় রাখি না রাখি কি গো ঠিক না আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করে জোরে বলেন আল্লাহ মাবিন আল্লাহ জি একবার মদিনার দিকে দিনটি লাগিয়ে ঝমঝম আজ দর আল্লাহুম্মা সাইয়ি ঝর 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 রহমত ঝরে সুবে সাভিকের ভরে ঝড় হবে না সুবহানাল্লাহ ঝড় ঝড় ঝর রহমত ঝরে সুবে সাভিকের ভরে বলছে ওড়ে কব তোর এলো পায় মা আমি নারী ঘরে ঝর বলছে ওরে কবত তোর এলো কোদার মা আমি নারী ঘরে ঝর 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 রহমত ঝরে সুবেে সাধিকেরি ভরে বলছে অড়ে কবতর এলক্ষ তার পায় গমবারমা আমি নারি ঘরে আরে চারি চেহেরাতে চারি চেহেরাতে নুররে ঝিলিকি মারে। হাসিল ঝরে জোর হবে না এত সকালে যদি পাওয়ার কমে তাহলে তো হবে না কি হেরাতে নূরের নুরের কি মারে হাসিল তাই বলছে না বীর দাদা কি রূপ দিলে মোর খোদাও বলছে না বীর দাদা কি রূপ দিল মোর খোদাও যে দেখায় হয়ে যায় না বীর ফিদা ঝর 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 রহমত ঝরে বলছে ওড়ে ভরে তোর ওরে তার পায়ে গম্বার মা আমি নারী ঘরে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা জোরওয়ালে আরে করবে না কেউ আরে মূর্তি এসে গেছে বান্দাদের রাজা বান্দাদের রাজাকে জোর বলেন না বান্দাদের রাজাকে আমার নাবীজি জোর বলেন আরে করবে না কেউ আরে মূর্তি পূজাও এসে গেছে বান্দাদের রাজা তাই বলছে কালো কাবাও মার হাবা মার তাই বলছে কালো কাবাও মার হাবা মার হাবা তারপর হয়ে গেল কাবা ওজা লক্ষ্মণ লক্ষ্মণ ঝর ঝর রহমতি ঝরে সুবে সাদিকের বরা বলছে ওরে কবুত্তর এলো কোতার পায়গম্বার মা আমি নারী ঘরের চর কনু সুবহানন্দ বাবা দি মুসলমান ভাই রোসোনামানি কে রোক আমার আল্লাহ কাল্লাতলা বলছো আমার বান্দা বান্দিরা তোমরা যদি না এক বৃদ্ধ যদি মহাবাত করতে পারো মরার পরে তোমরা হয়ে যাবে যে না

আলহামদুলিল্লাহ এটা জোর হবে না সুভানার আমরা হাত তুলে বলেন আপনাদেরকে বেশি ডিস্টার্ব করবো না জি আপনাদেরকে বেশি ডিস্টার্ব করবো না এক ঘন্টার ভিতরে আমার বক্তব্য শেষ করবো

কে বলতে চাই রে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি তুমি তিনি প্রথম তিনি এসেস তিনি গোপন তিনি প্রকাশো তিনি সব কিছুই জানে জোর বলে সুবহানাল্লাহ এ বাবাজে মুসলমান বাইরে আমার মায়রা তো দেখছি এখানে অল্প কাল যে এখানে জলসাগে ছিলে বাবাজে হাইরে মহিলার বাবা রাস্তা জায়গা দিয়ে দেন মহিলাকে এদিকে বোধ মহিলা কম নাকি গো এই সাইড আছে বাবা য আমি মা বলতে কে বলতে চাই

আমি ওই মুর্শিদাবাদের মহিলাদের কথা বলছি এদিকে মহিলারা খুব ভালো ভাব কি ভালো না স্বামীর সেবা করে স্বামীকে মহাবাদ করে আমাদের বাবা দি মুর্শিদাবাদের মহিলারা স্বামীর কথা মানে নাও স্বামীতে যদি বলে বিবি এক গ্লাস পানি দাও বলে টিপে গাও ভাত দাও খোলে গাও এই তো বাবা আমাদের এলাকার মহিলাও কিন্তু এদিকের মহিলা বাবা স্বামীতে যা বলে কারণ বরাবর আপনার কথা শুনে শুনে না কি গো এখন হেও बोलते যদি না বলেন তো সকালবেলা কিন্তু বিপদ আছে আমি অনেকবার দেখেছি যতই বাবা আপনার মস্তান মানুষ কেন কলকাতায় মস্তান দেখালো কালিয়াকে মাস্তান দেখালো বাবাজি আপনার মুসলমান বাইরে সব জগতে মस्तानी দেখালো বাবাজি সকাল সন্ধ্যা বেলাতে যখন ঘরে রকবে বিবিতে যদি একটা উচ্চ গলা কথা বলে স্বামীর মুখ থেকে একটাও কথা পারাবে না বিবির কাছে সব স্বামীরা মেয়া পদ্মার বিবির সঙ্গে ঝগড়া করে না নাহলে বিপদ আছে কিন্তু কখন ভাতের সঙ্গে বিষ খাইয়ে মারবে ঠিক পাবেন না

সিনেমাতে পাগল ফেসবুক নিয়ে পাগল হোয়াটসঅ্যাপ নিয়ে পাগল ইউটিউব নিয়ে পাগল ঠিক কিনা বলুন এ বাবা চেহারা মুবারক নয় মা ফাতেমা মারা দিয়ে আল্লাহ কোন চেহারা দেখে নাম হলো আপনাদের এলাকাতে এসেছি হোমিওপাথি ওষুধ দেওয়ার জন্য আচ্ছা হোমিও তো আস্তে আস্তে কাজ করে না জোরে জোরে আস্তে আস্তে তাড়াতাড়ি আমি দেবো না হোমিওপ্যাথি দেবো যেন আপনাদের মাথার ব্রেনটা যেন সেভ করতে পারে কি সুন্দর আতি আছেন তো মন যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বাসতে হয় নবীকে বস জরওয়ালেন সুবহানাল্লাহ মন যদি দিতে হয় নবীকে দিও ভালো যদি বাসতে হয় নবীকে বসাও তাহার তো কষ্ট যওতো না তিনি সইতে পারে না ওই না নামে মিলাদি করিও মন যদি দিতে হয় নবীকে দিও ভালো দি বসতে হয় নবি কে বসর কর নবিয়া আমার জেগে আছেন সোনার মদিনায় নবী আমার জেগে আছেন সোনার মদিনায় ওই নবিরি নামে তোমার শুধু ওই নবিরি নামে তোমার শুধু দুরুদ পরিয় বাঞ্জ দি দিতে হয় দিয়াও ভালো যদি বাঁচতে হয় কাকে বাস নবিকে বাসা জড়েন নাভি আমার দাঁড়িয়ে থাকবেন জাহান না হইতে জালসা সোনা মমিনদেরকে জান্নাত নিয়ে যাবে নাবি আমার দাড়িয়ে থাকবেন জাহান নামে গেটে কেম করা মমিন দেখে জান্নাত নিয়ে যাবে ওই নাবির নামে তোমরা শুধু ওই নাবির নামে

বান্দিরা তোমরা যদি না বিকি এক বিন্দু যদি মহাপাত করে নিতে পারো আমার না বিজি ঠকাবে না বাবাজি সঙ্গে করে জান্নাতি নিয়ে যাবে ও ভাই আজকের অনেকে মহিলাদের সঙ্গে আপনার প্রেম ভালোবাসা করেছেন কোন মহিলা ধোকা দিয়েছে কোন মহিলা একজনকে ছেড়ে আর একজনের সঙ্গে ভালোবাসা করেছে কিন্তু আল্লাহ বলতেছো গো আমার বান্দা বান্দিরা তোমরা দুনিয়ার

ললুল আহুল জ হিল বতিন অ আবেগুললে সান আল। তিনি প্রথম তিনি শেষ তিনি গোপন তিনি প্রকাশ্য তিনি সব কিছু জানে কার কথা বললেন জড় বলেন না কার কথা বললেন আমার নাবেজ কথা জড় বলেন। আল্লাহ বলতেছেন তিনি প্রথম তিনি শেষ তিনি গোপন তিনি প্রকাশ্য। তিনি সব কিছু জানে। তাহলে আল্লাহ যদি বলে আমার নাবি সব কিছু জানে এখন কোন মোল্লা যদি এসে বলে নাবি পোহরতে জানে না তার কথা মানবেন জি কোন মোল্লা যদি এসে বলে নাবির প্রতি দুরুদ সালাম করা যাবে না তার কথা মানা চলবে কোন ব্যক্তি যদি বলে যে নাবি পোহরতে জানে না তার কথা মানা চলবে

তাইলে আমার নাবি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পটি না দেন আমরা পেলাম কোথা থেকে কি গো ঠিক না এদেরকে কিছু লাই শুধু কাঁচা কঞ্চি দিতে হবে আর এমন পিটা পিটতে হবে বুঝলেন যেমন ভূত ঝাড়ে দেখেছে ভূত ঝাড়ে দেখেন না হ্যাঁ ওই ভাবে ভূত ঝাড়া করে ঝাড়তে হবে ওদেরকে আছরা কোনো গতি নাই আজ ইয়াদের জন্যে আজ আমাদের মুসলমানদের ভিতরে ঝামেলা চলতেছে কি গো চলছে না কে মাদারে যাওয়া যাবে না কে বলছে মাদারে চাদর চড়ানো যাবে না মাদারে ধূপকাঠি চড়ানো যাবে না বলছে কি বলছে না একটু বাবা একটু মন দিয়ে শুনেন আমি একটু লাইনের ওয়াজটা করছি একটু মন দিয়ে শুনতে হবে আপনার প্রথমে যদি বলছেন হুজুর কি ব্যাপার লাইনের ওয়াজ করছে না আস্তে আস্তে আমি সব দিকে ঘেরাও করছি বুঝলেন না জি বলুন বাবা অনেকে মানুষ বলতেছে রলির মাজারে যাওয়া যাবে না কাছে যাওয়া চলবে না আল্লাহ মাজারে গিয়ে দোয়া করা চলবে না কিন্তু বাবা যে মুসলমান ভাই এ শোনা মানে কেরাও একজন ব্যক্তি ফোন করে বলছে হুজুর ওলি শব্দ কোরআনে আছে নাকি একজন ফোন করে হুজুর ওলি শব্দ কোরআনে আছে নাকি আমি বল্লো বলে ভাই কেন থাকবেন আপনি যদি কোরআনে ওলি শব্দটি দেখাইয়া দিতে পারেন তাইলে পরে আমি ওলিদেরকেও মানবো আমি বললাম এবোকা ওলি শব্দ ওলি শব্দ কোরআনে আছে না নাই মুরশিদ তো ওকে বল্লাম তো ও বুঝে যে হুজুর আচ্ছা আপনি বলুন যে পবিত্র কোরআনে নবীর নাম কোন জায়গাতে আছে আচ্ছা নবীর নাম কোরআনে থাকবে কি থাকবে না জি থাকবে কি থাকবে না এখন ওই ব্যক্তি বলছে হুজুর আচ্ছা বলুন না নমাজ শব্দ কি কোরআনে আছে নাকি নমাজ শব্দ কোরআনে নাই বাবা আছে ওই আছে নমাজ শব্দ নাই কিন্তু আছে কি নমাজ কিন্তু নামাজ শব্দটা কোরআনে বাবা নাই বুঝবেন ভালো করে নমাজ নামাজ শব্দটা নাই সলাত আছে সলাত সলা সলাত বাবাজি মুসলমান এ শোনা মানে